নমস্কার স্যার।
आइए, नमस्ते।
নমস্কার sir. Ram Ram sir, Ram Ram madam ji.
Ram Ram.
Ram Ram Ram.
क्या नाम है आपका?
আমার নাম এক পাগল স্যার।
अरे वाह।
আমার ভালো নাম আর সেই নেই, যেই নামে আমাকে সবাই ডাকতো সেই নাম আমার আর নেই। এখন আমার নাম হয়ে গেছে অসহায় পাগল। দেখতেই পাচ্ছেন আমি সেই পাগল হয়ে ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি। আপনারা দেখে হয়তো অবাক হচ্ছেন, এই ইন্ডিয়ান আইডল এত বড় একটা মঞ্চে পাগল কোথা থেকে আসলো? হ্যাঁ স্যার, আমি একটা পাগল। আমার নামটাও স্যার সেই অসহায় পাগল।
कहाँ से आप?
আমি আজকে স্যার সেই কলকাতা থেকে এসেছি, কলকাতা এক বস্তি থেকে। আমার বাড়িতে আমার আর কেউ নেই স্যার। আমার বাড়ি এক কলকাতা ছোট্ট একটা বস্তির ভিতরে, যেই বস্তিতে লোক থাকতে পারে না, আমি থাকি। এত নোংরা আবর্জনার মধ্যে আমি থাকি, সেটা আর বলতে পারবো না স্যার।
काम क्या करते?
কাজ, এই পাগলকে কাজ দেবে ম্যাডাম? এই পাগল কি কাজ করবে? এই পাগলকে তো সবাই অবহেলা ঘৃণা করে। আমাকে কেউ মানুষ বলে কেউ পছন্দ করে না, সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দেয়। তাই আমি কোথাও গেলে আমার কোনো সম্মান নেই, পাগলের আবার কিসের সম্মান? তাই কাজের ব্যাপারে কিছু বলতে পারবো না ম্যাডাম।
अच्छा।
अच्छा, आ, आप यहाँ क्यों आए?
এই ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি, কেন এসেছি? আপনাদের প্রথম থেকে একটাই প্রশ্ন মনের ভিতরে জাগছে, এই পাগল ইন্ডিয়ান আইডল মঞ্চে কেন এসেছে? আমি বলছি স্যার, আমি ইন্ডিয়ান মঞ্চে কেন এসেছি। আজকে আমার এই পাগল অবস্থায় দেখছেন আপনারা, আমি কিন্তু একটি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছিলাম, কিন্তু আজকে আমি নিয়তির এতই নির্মম পরিহাস যে আমি আজকে পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছি। এই নিয়তি আমাকে পাগল করে বেড়া দিয়েছে, এই সমাজ করে আমাকে পাগল করে দিয়েছে, এই সমাজ আমাকে পাগল করে দিয়েছে। আর সব থেকে পাগল করার পিছনে আমার আমার ভালোবাসা।
ओ
अरे बाप,
আমার সেই ভালোবাসা আজকে এই পাগলে পরিণত করেছে। এই পাগল হওয়ার পিছনে আমার সেই ভালোবাসা, যেই ভালোবাসার কারণে আমি পাগল হয়ে গেছি, সেই ভালোবাসা কিছু কথা আজকে এই ইন্ডিয়ান আইডল মঞ্চে বলবো আমি, যে কেন আমি পাগল হলাম, কিসের জন্য পাগল হলাম। আমার বাড়িতে স্যার বাবা মা আমাকে ছোটোবেলা রেখেই তারা চিরবিদায় চলে গেছে না ফেরার দেশে।
क्या?
अरे
আমি ছোটোবেলা থেকেই এই পাড়া গায়ে যে যা খেতে দিত, ছোট থেকে মানুষ হয়েছি, ঠিকঠাক লেখাপড়া শিখতে পারিনি। আমি লেখাপড়া শিখবো কীভাবে, যার কেউ নেই, তার তার কীভাবে লেখাপড়া হয় স্যার? তার লেখাপড়া তো হয় না স্যার।
से घिनौना काम कोई कर ही नहीं सकता।
এই গরিব, এই অসহায়, দুঃখ কষ্ট কি আর বলবো স্যার, আমার বলতেও খুব কষ্ট হচ্ছে। তাও আমি পায়ে পাগল অবস্থায় ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি, তো আপনাদের তো বলবোই। আমার বাড়িতে স্যার কেউ নেই, ছোট একটি ঘর, থাকি একটি রেল লাইনের পেছনে বস্তিতে, যেই বস্তিতে লোকজন থাকতে পারে না, কিন্তু স্যার আমি থাকতে থাকি, কষ্ট করে থাকতাম, কারণ আমার তো থাকার জায়গা নেই।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मेरा दिल टूट।
আস্তে আস্তে বড় হলাম, বুঝতে শিখলাম। তারপরে আমাকে কে কাজ দেবে, তাই তাই স্টেশনে কুলির কাজ করেছি বহুত দিন। সেই কুলির কাজ করে বড় বড় ব্যাগ আমি ঠেলা গাড়িতে করে নিয়ে এই স্টেশন থেকে সেই স্টেশন, সেই স্টেশন থেকে এই স্টেশন, এরকম করে বেড়াই দিয়ে আসতাম। বাবু বড় বড় বাবুদের যে ক টাকা দিত সেটা দিয়ে আমার পেট চলতো। কিন্তু তারপরে আমার স্যার আর আসলো এক ঝড়, কালবৈশাখী ঝড়, যেই ঝড়ে আমার জীবন ছিন্ন বিচ্ছিন্ন তছনছ হয়ে গেল। সেই কালবৈশাখী ঝড় আমার ভালোবাসা।
Oh God.
अरे बाप रे,
कैसे हुआ ये?
আমাকে সরল সোজা পেয়ে একটি মেয়ে আমাকে ঠকিয়েছে স্যার। সেই মেয়েটিকে আমি কোনোদিনও ক্ষমা করতে পারবো না স্যার, যে আমাকে কষ্ট দিয়েছে।
हाँ हाँ, एब्सोल्युटली।
बहुत सही बात, बहुत सही बात।
আমি স্যার সকাল সকালবেলা বেরিয়ে যেতাম আর রাত্রেবেলা বাড়িতে আসতাম। কখন কি খেতাম নিজেও জানতাম না। সারাদিন স্টেশনে সেই কুলির কাজ করেছি। একটা দুটো তিনটে চারটে পাঁচটা করে টাকা করে আমি গুছিয়ে গুছিয়ে কিছু টাকা জমিয়েছিলাম, কিন্তু সেটাও খাওয়ার জন্য একটি মেয়ে আমার জীবনে আসবে তা আমি কখনোই ভাবতে পারিনি যে আমার সব কিছু তছনছ করে দেবে।
तुमने यहां आकर प्रूफ कर दिया है।
गुलाब का फूल तो कहीं भी खिल सकता है, तो वो गुलाब का फूल।
হঠাৎ করে আমার সেই স্টেশনেই একটি মেয়ের সঙ্গে আমার দেখা হয়। সেই স্টেশন থেকে মেয়েটাকে আমি নিয়ে আসি আমাদের সেই বস্তিতে। বেশ দু দুদিন তিন দিন চার দিন এক মাস দু মাস সে ছিল। সে থাকার পরে
इंडियन आइडल के मंच के जरिए
বস্তিতে থাকবে না, সে আমার কাছে যা টাকা পয়সা যা ছিল সেই মেয়েটি নিয়ে চলে গেছে, আমাকে কাঁদিয়ে আমাকে নিঃস্ব করে সে চলে গেছে। সে জানি না সে কোথায় গেছে। আর আর তিলে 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 আমি সেই স্মৃতি এখনও বলতে পারছি না স্যার, যার সঙ্গে যার হাতে হাত রেখেছিলাম যে সারা জীবন কিভাবে চলবো, কিন্তু সে আমার হাতটা ছেড়ে সে সারা জীবনের মতো চলে গেল। কোথায় গেল তাকে আর খুঁজে পেলাম না স্যার। তারপর থেকে চিন্তায় চিন্তায় আমি পাগল হয়ে যাই স্যার। সেই এখন আমি রাস্তাঘাটে এখানে ওখানে পড়ে থাকি, যে আর যে যা আমাকে যা খেতে দেয় তাই খাই, না দিলে না খেয়ে থাকি। আর কীভাবে আমি এই সমাজে থাকবো, কিভাবে চলাফেরা করব, আমি কিছুই বুঝতে পারছি না স্যার।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मैं दिल।
অনেক কষ্ট করে আজকে ইন্ডিয়ান আইডল মঞ্চে চান্স পেয়েছি। শুনেছি এখানেও নাকি পাগলদেরও চান্স দেওয়া হয়, তাই আমি খুব কষ্ট করে এখানে টিকিট পেয়েছি।
ओ गॉड।
अरे बाप,
তা আপনারা দেখতেই পারছেন আমি সেই পাগল রেসে ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি একটি গান গাওয়ার জন্য। কিন্তু আজকে যে গানটি গাইব, এই গানটা শোনার পরে আপনাদের শিউর উঠবেন, চোখে জল চলে আসবে। এই পাগল হয়েও আমি এমনভাবে গান গাইতে এসেছি এখানে। আমি কিভাবে গান শিখবো? আমি যে এক পাগল, আমি ঠিকঠাক খেতে পারি না, আমাকে কে গান শিখাবে? আমি গান শেখার সম্পর্কে আর কি বলবো, এটাই আমার জীবন। তাই আজকে ইন্ডিয়ান আইডল মঞ্চে এমন একটি গান গাইতে চলেছি, যেই গান আপনাদের পাগল করে দেবে, আপনাদের সব অবাক হয়ে যাবেন যে এই গানটি শোনার পরে।
वाह।
এই গানটি স্যার অরিজিনাল যে শিল্পী ছিলেন আমাদের জুবিন গার্গ, জুবিন গার্গ আমার আমাদের সবাইকে কাঁদিয়ে চলে গেছে না ফেরার দেশে। আমরা সবাই কম বেশি জানি যে উনি আমাদের এত সুন্দর সুন্দর গান উপহার দিয়ে গেছেন, আর আমি তার তাকে ফলো করেই আজকে আমি এই গানটি গাইতে চলেছি।
ओ
क्या बात,
গানটি যদি ভালো লাগে তাহলে পাশে থাকবেন। তাই আমি গানটা শুরু করছি।
That's beautiful song.
क्या बात है, वाह।
चलिए जरूर।
Get ready, ready, ready.
Priya re priya re কাঁদে প্রেম হিয়ারে, প্রিয়া রে প্রিয়া রে কাঁদে প্রেম হিয়ারে। ভালোবাসা।
কাঁদে প্রেম হিয়ারে পিয়ারে পিয়ারে কাঁদে প্রেম।
इतना एफर्टलेस है, इतना दिल से निकला हुआ परफॉर्मेंस है, क्या टोनल क्वालिटी है, क्या एक्सप्रेशन है, क्या एटीट्यूड।